নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় স্থানীয়ভাবে উদ্ভাবিত লাগসই প্রযুক্তির প্রয়োগ ও সম্প্রসারণ শীর্ষক সেমিনার ও প্রদর্শনী এবং উপজেলা প্রশাসন একাডেমি ভবনের শুভ উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার দিনব্যাপী উপজেলা পরিষদ মিলনায়তনে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের আয়োজনে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ এবং উপজেলা প্রশাসনের যৌথ বাস্তবায়নে উপজেলা নির্বাহী অফিসার আরিফুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। এছাড়াও বিশেষ অতিথি ছিলেন নোয়াখালীর জেলার প্রশাসক মোহাম্মদ শফিকুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইসমাইল, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের পলিসি সাপোর্ট ফান্ডিংয়ের পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের পরিচালক professor Kumar Das, BCSIR senior scientific officer doctor Mohammad Jamirul Rahman, জেলা পুলিশ সুপার মোহাম্মদ আবদুল্লাহ আল ফারুক, জেলা শিক্ষা অফিসার নুর উদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর। এই সময় প্রধান অতিথি সহ অন্যান্যরা স্টলগুলো ঘুরে দেখেন ও প্রদর্শনীগুলো সামনে ভালো করে দেশের কল্যাণের জন্য এগিয়ে যাওয়ার প্রত্যাশা করেন। ২৫টি স্টল অংশগ্রহণ করে এবং এর মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয়দের মধ্যে ক্রেস্ট প্রদান করা হয়।
চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ ব্যক্তি বিভাগীয়
বিজ্ঞানের সকল শাখায় সমস্ত
নোয়াখালী জেলায় সদ্য যোগদানকৃত
উদ্ভাবিত লাগসই প্রযুক্তির প্রয়োগ।
এবং আমি খুবই অত্যন্ত আনন্দ বোধ করছি।